এই যে প্রাণীটাকে দেখছেন, এটা কোনো সাধারণ গিরগিটি নয়। গাছের ডালে নিঃশব্দে বসে আছে এক অদ্ভুত প্রাণী, একদম স্থির, কিন্তু তার শরীরে চলছে এক জাদুর খেলা। এটাই ক্যামেলিয়ান, পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাণীগুলোর একটি। এই প্রাণীটার সবচেয়ে বড় ক্ষমতা হল রং বদলানো। হ্যাঁ, সত্যি, পরিবেশের সাথে মিলিয়ে নিজেকে আড়াল করতে, শিকার ধরতে, এমনকি নিজের মনের অবস্থা বোঝাতে ক্যামেলিয়ান মুহূর্তেই রং পরিবর্তন করতে পারে। তাদের ত্বকে থাকে বিশেষ কোষ, যেগুলো আলোর প্রতিফলন নিয়ন্ত্রণ করে, ফলে চোখের সামনে এক সেকেন্ডেই বদলে যায় পুরো রং। ক্যামেলিয়নের চোখ দুটোও অসাধারণ, একসাথে দুই দিকে ঘোরাতে পারে, ফলে চারপাশের সবকিছু নজরে রাখে নিঃশব্দে। আর ওদের জিভ শরীরের দ্বিগুণ লম্বা, বিদ্যুৎ গতিতে ছুঁড়ে মারে শিকার ধরতে, একটুও সুযোগ দেয় না। প্রকৃতির এমন নিখুঁত মাস্টারপিস আর কোথায় আছে? এই ক্যামেলিয়ন যেন এক জীবন্ত কল্পকাহিনী।